জি, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মাহবুব হাসান। আমার বাসা বসুন্ধরা এফ ব্লকে। তো আমি ওই নামাজে যাচ্ছিলাম শুক্রবার নামাজে যাওয়ার ঠিক আগ মুহূর্তে লিফটের ওখানে দাঁড়াইছি।
শুক্রবারে।
এর ভিতরে আমি দেখি আমি ব্যালেন্স ঠিক রাখতে পারতেছিলাম না। তা আমার ছেলে আমার পাশে ছিল, আমি ওকে বললাম, বাবা মনে হয় ভূমিকম্প হচ্ছে। দেখি যে আমি আর থাকতে পারতেছি না। ও বুঝতে পারছে ভূমিকম্প যেহেতু হচ্ছে না, ও আমাকে তাড়াতাড়ি জড়াই ধরছে। জড়াই ধরে কলিং বেলটা চাপ দিয়েই ঘরের ভিতরে নিয়ে এনেছে। এরপর আমার ফ্যামিলি পার্সন আসে দেখে আমার চোখ টোক অন্যরকম, পারও কোনো ব্যালেন্স নাই। তখন ওরা স্যালাইন নিয়ে আসছে তাড়াতাড়ি, স্যালাইনটা আমি খেতে পারি নাই, সামান্য একটু। তখন ওরা বলছে যে সামথিং রং বা স্ট্রোক। তখন তাড়াতাড়ি গাড়িটাকে রেডি করতে বলছে এবং গাড়ি নিয়ে আমি এখানে 12 থেকে 15 মিনিটের ভিতরে এখানে চলে আসছি। এবং এর ভিতরে আমি দেখি কখন কখন আমার সেন্স আসে, 100% যায় না, কিন্তু 10% থেকে 50-70% এরকম আসা যাওয়া করে, আসা যাওয়া করে। হ্যাঁ, এই আমি আনব্যালেন্স অবস্থায় আবার যখন ইসে ঢুকাচ্ছে ওই এমার্জেন্সিতে, তখন কীভাবে ঢুকলো সেটা আমি বলতে পারবো না। দেখছি আমাকে তারা গাড়িতে জোর করে বের করতেছে, ঢুকাচ্ছে। ঠিক এই অবস্থায় ওনাদের কাছে আসছে। যখন আমি আবার এমার্জেন্সিতে সিটে, তখন আবার দেখি আমি মোটামুটি 80%-এর মতো আমি সেন্স পাইছি। তো ওনারা আবার স্যাররা তাড়াতাড়ি এমআরআই করছে, এমআরআইতে যে রেজাল্ট তা ওনারা পাওয়ার পরে তারপরে আমার চিকিৎসা করছে। বাকিটা তো স্যাররা সবই
ইঞ্জেকশন দিয়েছে।
পেয়ে গেছেন আর কি। তো ওই মুহূর্তে আমি 10 থেকে 80% আর কি আনব্যালেন্স ছিলাম।
আনকনসিয়াস বলতে কনসিয়াস না, ব্যালেন্স কনসিয়াস না।
হ্যাঁ, মানে আনব্যালেন্স বলতে আমার ই ছিল না, আমি আমাকে কিভাবে, না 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 না, কথা বলতে পারিনি, আমি একবারও কথা বলতে পারিনি।
আপনি কি তখন কথা বলতে পারতেন? জিজ্ঞেস করলে কিছু কিছু? ডান পা বোধহয়, ডান পা বাম পায়ের মধ্যে কোনো পার্থক্য মনে হতো?
হ্যাঁ হ্যাঁ, আমার ই ছিল না, আমি দাঁড়াতে পারছিলাম না।
আপনি নাড়াইতে পারতেন কিনা?
হ্যাঁ, ও অত তো বলতে পারবো না ওই অবস্থায়। হ্যাঁ, আমি দাঁড়াতে পারছিলাম না, আমাকে মানে কোলে করে নিয়ে আসা হয়েছে। হ্যাঁ, আমার ফ্যামিলি পার্সনরা কোলে করে নিয়ে আসা হয়েছে। অতি দ্রুত সময় আমাকে নিয়ে আসছে, ওই জন্য আল্লাহর রহমতে আমি সেফ।
এখন কেমন? এখন কেমন আছেন?
এখন আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোনো সমস্যা আছে হাতে পায়ে মুখে চিনতে?
না না না, সেরকম কোনো সমস্যা নাই। আমার এই চিকিৎসার জন্য এভারকেয়ার হসপিটালের প্রতি কৃতজ্ঞ এবং খন্দকার মাহবুবুর রহমান স্যারের প্রতি স্পেশাল thanks. আল্লাহ ওনাকে দীর্ঘজীবী করুন, এটি আমার বক্তব্য।